আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া আমের বাজারে। স্পেশালি এখানে দেখুন এক গাড়ি আম আমি এই মুহূর্তে কিনে ফেলছি। এই মুরব্বীর কত ক্যারেট আছে মুরব্বী?
26 ক্যারেট,
26 ক্যারেট, 26 ক্যারেট হিমসাগর আম নিজের হাতেই কিনলাম আমাদের আলামিন ভাইয়ের জন্য। ঢাকা খিলক্ষেত, খিলক্ষেত 300 ফিট, খিলক্ষেত 300 ফিটের কাছে আমটা চলে যাবে। এটি রেটটা আপনি নিজেই বলুন যে কত দামে বেচলেন।
1750।
1750 টাকা দরে আমি নিজেই কিনছি এক গাড়ি আম হিমসাগর, সেটি দেখাবো আপনাদের। দেখুন আমের দানাটি দেখুন, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য। দেখুন ফুল গাড়ি আমি কিনে ফেলছি মাত্র 1750 টাকা দরে। আর যারা ওই 1-2 ক্যারেট মানে 20-30 কেজি বা 50 কেজি নেবেন তাদের জন্য 100 টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর আমাদের আরও একটি আমের আড়ত রয়েছে, তার আগে আমি একটি কথা বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সেই আড়তটি হচ্ছে নওগাঁর সাপাহার। তো যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন তাদের জন্য থাকা এবং খাওয়া টোটালি ফ্রি। আর আমি এখন বলছি রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া বাজার আমের বাজারে। আমার পেছনে আপনারা দেখুন কত আম, একেবারে বাজার আমে ভরপুর, আমে ছেয়ে গেছে, প্রচুর আম, প্রচুর আম, আমে একেবারে অন্ত নেই। আজ মে মাসের 27 তারিখ, মে মাসের 27 তারিখ দুপুর 12:30, দুপুর 12:30 এই হিমসাগর আমটি আমি কিনে ফেললাম রাজশাহী মোহনপুর থানার কামারপাড়া আমের বাজার থেকে। এটি শুধুমাত্র পাইকারির জন্য 1750 টাকা দরে। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.